হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি এই এই গরমের মধ্যে আপনাদের কবুতরগুলো অনেক সুস্থ আছে। Viewers, P M pigeon vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা কবুতরের বাচ্চাকে কিভাবে ট্যাম করবেন এবং কিভাবে শিকারি করবেন এবং এমনভাবে শিকারি করবেন যে যেন সবসময় আপনার শখের ট্যাম করা কবুতরটি যেন আপনার পাশে থাকে। আমি প্রথম আমি তিনটে পার্টে ভাগ করে দিয়েছিলাম, কারণ একটি একটি ভিডিওর মধ্যে সবগুলো দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়। এই জন্য আমি তিনটি পার্ট আকারে প্রথম পার্টে কবুতরের সঠিক কবুতর নির্বাচন এবং সঠিক বয়সী কবুতর নির্বাচন, দ্বিতীয় পার্টে দেখাতে চাইছিলাম যে খাবার তালিকা, কখন খাদ্য দেবেন, কয় বেলা খাদ্য দেবেন, কী খাবার দেবেন, এবং তিন নম্বর পার্টে দেখাতে চাইছিলাম যে আপনারা কিভাবে আপনাদের কবুতরকে আপনাদের আপনাদের ডাকে সাড়া দেওয়াবেন, মানে আপনারা বাইকে বা সাইকেলে বা যেখানে যান না কেন কীভাবে আপনাদের কবুতরকে আপনার সাথে নিয়ে যাবেন, সবসময় আপনারা সাথে থাকবে, আপনার সাথে থাকবে, কি আপনারা দূরে ছেড়ে দিয়ে এসে আপনারা ডাকবেন, আপনাদের হাতে এসে বসবে, ঘাড়ে এসে বসবে, এই সংক্রান্ত। তো ভিউয়ার্স, প্রথম পার্টে তো আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনারা মানে কোন বয়সী বাচ্চা নেবেন এবং কি জাতের বাচ্চা নেবেন, এবং আপনাদের বলছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে মানে দুই নম্বর পার্টে আমি দেখাবো কবুতরের যে ট্যাম করার জন্য সেই কবুতরের বাচ্চাকে আপনারা কি জাতীয় খাবার দিবেন, কয় বেলা খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন এবং খাবারটা কিভাবে খাওয়াবেন, জল কিভাবে দিবেন, কতটুকু দিবেন। তো ভিউয়ার্স, আজকের এই পার্ট দুইটে আমি সে কবুতরের এই খাবার তালিকাটি দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের আমার পাশে থাকবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো কিছুই শিখতে পারবেন না। যদি কিছু শিখার থাকে তাহলে অবশ্যই ভিডিওটি না টেনেই দেখবেন। এবং যদি এই ভিডিও চলাকালীন সময় আমার কথা এবং কাজে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সরাসরি পেয়ে যান। তো ভিউয়ার্স, চলেন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক যে আজকের এই দ্বিতীয় পার্টের যে পর্ব, মূল উদ্দেশ্য যে কবুতরের খাবার তালিকা এবং আপনারা কবুতরকে কী কী খাবার দিবেন এবং খাবারগুলো কীভাবে খাওয়াবেন। তাহলে চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই কবুতরের খাবার খাওয়ানোর ক্ষেত্রে আপনারা মানে যেগুলো উপকরণগুলো লাগবে সেটা হলো একটি জলের পাত্র, দেখেন এখানে ছোলা আর বুট, আর এখানে কিছু আদার। আপনারা যদি মনে করেন যে হচ্ছে কবুতরের এই বাচ্চার খাবার তালিকায় ছোলা বুটটিও শুধু ছোলার বুটই রাখতে পারেন, আবার শুধু আদারও রাখতে পারেন। আবার আপনার একটা কাজ সব থেকে যেটা ভালো হয়, আমি যেটা করি সেটি আপনার আদারও রাখি প্লাস আপনার ছোলা এবং বুট দুইটাই রাখি। এখন আর দেখেন আপনাদের জল খাওয়ানোর জন্য যে সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে লাগবে এবং এই সিরিঞ্জের মাথায় অবশ্যই একটি হচ্ছে নল, এই সিরিঞ্জের যে নল, এই নলটা লাগাই নেবেন যাতে করে কবুতরের জল খাওয়াতে গেলে সুবিধা হয়। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন যে কিভাবে আমি খাওয়াই। তো ভিউয়ার্স আপনারা মূলত বলে রাখি যে আপনারা মূলত কয় বেলা খাবার দিবেন। একবারে কবুতরের বাচ্চাকে বেশি খাবার দেওয়ার দরকার নেই, আপনারা অল্প অল্প করে খাবার দিবেন, পরিমাণে অল্প দিবেন, বেশি দিবেন। তো ভিউয়ার্স এই খাওয়ানোর ক্ষেত্রে আপনারা বাচ্চার উপরে বেশি প্রেশার দেবেন না। প্রেশার বলতে কি, যে আমি একবারে খাওয়াই দেবো, একবার একদম গলা ভর্তি করে টুপসা ভর্তি করে খাওয়াই দিব, আর দিব না সারাদিনই, ওই একবার দুবার দিয়ে না, এরকম করা যাবে না। আপনারা ট্যাম করতে গেলে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে ধৈর্য, যে ধৈর্য জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকা লাগবে। যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে আপনারা বাচ্চা ট্যাম করতে পারবেন না। সেই ক্ষেত্রে বারবার খাওয়াতে হবে অল্প করে, পরিমাণ অল্প। এখন আমি যেটা সাজেস্ট করব, আপনারা সকাল আটটা থেকে নয়টার মধ্যে একবার, দুপুর তিনটা থেকে চারটার মধ্যে একবার, আর রাত দশটা থেকে এগারোটার মধ্যে এক একবার, এই মোট তিনবার দিনে খাওয়াবেন। এবং পরিমাণ কতটা দিবেন এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। আপনারা আস্তে করে এই যে কবুতরের যে গলার যে যে খাবার থলি, এটা হালকা করে, বেশি জোরে চাপ দিবেন না, হালকা করে এরকম হাত দিয়ে দেখবেন যে খাবার অল্প, মানে একেবারে ভরাও থাকবে না, আবার অল্প হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে, মানে প্রত্যেক সাথে এরকম মিডিয়াম করে দিবেন খাবার। এই তিনবার সকাল দুপুর রাত্রে এই তিনবার করে দিবেন অল্প পরিসরে। এখন আমি যেটা করি, আমি সকাল এবং দুপুরে এই ডাবলি আর বুড্ডি এবং আপনার রাত্রে আদার খাওয়াই। তো ভিউয়ার্স এখন দেখেন আপনাদের আমি দুইটাই খাওয়াই দেখাচ্ছি, আপনারা কিভাবে খাওয়াবেন। তো ভিউয়ার্স এই যে দেখেন আমি ডাবলি নিলাম, এই যে দু হাত দিয়ে বাম হাত দিয়ে আপনারা কবুতরকে, কবুতরের বাচ্চাটিকে আমাকে ধরবেন, ধরে গাল হা করে এই গালে দিয়ে দিবেন, ব্যাস ও খেয়ে নিবে। দেখেন আবারটা দেখাই। আর যেহেতু এদের গাল অনেক ছোটোবেলা অনেক নরম থাকে, সেহেতু আপনারা বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, তাহলে দেখবেন একসময় দেখা যাবে যে বাচ্চার গাল এখানে ফুলে যাবে। এই যে আপনারা আলতোভাবে এই দু হাতে ধরবেন, ধরে এই দু হাতে ধরে এই হাত দিয়ে ফাঁক করে এই গালে দিয়ে দিবেন, ব্যাস ক্লিয়ার। অবশ্য আপনারা বুঝতে পারছেন যে কীভাবে দিবেন। এই দু হাতে ধরবেন, এই ফাঁক করবেন, এই দিয়ে দিবেন, ও আপনি আপনি এমনি খেয়ে নেবে খিদেতে। তাহলে পরিমাণ অল্প করে দিতে হবে, বারবার খাওয়াতে হবে। আপনারা একবারে খাওয়াই সব খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন না, এই ক্ষেত্রে বাচ্চার অসুবিধা হবে। দেখেন আমি যেভাবে খাওয়াচ্ছি আপনারা ঠিক এইভাবে চেষ্টা করেন। আর আর একটা জিনিস বলে রাখা ভালো, আপনারা যে হ্যান্ড ফিডার আছে, হ্যান্ড ফিডার কোনোদিন ব্যবহার করবেন না, কারণ এই বাচ্চা এখন যেহেতু আপনাকে বাবা মা মনে করবে, এখন আপনারা যে হাতে খাওয়াবেন সেই হাতেই যখন পরবর্তীতে আপনারা ডাক দিবেন তখন কিন্তু সেই হাত চিনেই আপনার কাছে আসবে। এখন আপনারা যদি হ্যান্ড ফিডার ইউজ করেন হাত দিয়ে না খাইয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এইটা ভালোভাবে হবে না, ট্যাম ভালোভাবে হবে না। সেই ক্ষেত্রে আপনার হাত দেখাবেন, এই যে বাম হাত দিয়ে ধরে দু হাত ফাঁক করে ডান হাত দিয়ে গালে পুড়ে দিবেন, ব্যাস ক্লিয়ার। এইভাবে দিয়ে দিবেন, এতেই আনাবে। দেখেন এই গেল আপনার। আর অবশ্যই এই যে ছোলা এবং বুটটি ভিজায় নেবেন, ভিজায় নরম করে তাই খাওয়াবেন, একদম শক্ত অবস্থায় দেওয়ার দরকার নেই। এই গেল আপনার ছোলা আর বুট। আর এবার আদার খাওয়ানোটা একটু দেখাই দিই আপনাদের। এই যে আদার, এই সেম ভাবে সেম ভাবেই নেবেন আদারটিও। ভিউয়ার্স এই যে আদার খাওয়ানোটা একটু দেখে নেন আপনারা যে কিভাবে আদার খাওয়াবেন। দেখেন এই যে দু হাত দিয়ে গালটা ফাঁক করবেন, এই গালের মধ্যে ফুঁক দেবেন, ব্যাস ক্লিয়ার। দেখেন আবার খাওয়াচ্ছে, আর আদার খাওয়াচ্ছে আবার। এই যে এই এই গেল আদার এবং খাবার খাওয়ানোরে। এবার আপনারা কবুতরের জলটা কিভাবে খাওয়াবেন দেখেন, এই যে তিন এম এল এর যে সিরিঞ্জ, এই সিরিঞ্জের চার সিরিঞ্জ জল মানে বারো এম এল। এ দেখেন আমি কিভাবে নিচ্ছি, নিয়ে আপনারা ঠিক বাচ্চাটিকে এভাবে খাবার খাওয়ানো শেষ, এই যে গালের মধ্যে দিয়ে এ পুশ করে দিবেন, ব্যাস। মানে খাবার খাওয়ানো চলাকালীন একবার এক দুবার দিবেন, আর খাবার শেষে আর এক দুবার দিবেন। এইভাবে আপনারা গালের মধ্যে দিয়ে দিবেন, দেখবেন ও মনে করেন খেয়ে নেবে কোনো সমস্যা ছাড়াই। ভিউয়ার্স তাহলে বুঝতে পারছেন যে আপনারা কিভাবে খাওয়াবেন। তো ভিউয়ার্স আপনারা দেখলেন আমি কিভাবে আমার কবুতরকে, যে কবুতরের ট্যাম করার যে বাচ্চাটিকে খাওয়ালাম। এবং আপনারা চেষ্টা করবেন যে অল্প অল্প করে খাইয়ে, বেশি সময় দু অনেকবার খাওয়ানোর, একবারে টুপসা ভরে একদম মানে আপনার গলা থাকার দেওয়ার দরকার নেই খাবার। আপনারা তিনবার, অর্থাৎ সকাল আটটা থেকে নয়টা একবার, দুপুর তিনটা থেকে চারটার মধ্যে একবার, আর রাত নটা থেকে দশটার মধ্যে একবার ছোলা এবং বুট ভিজায় খাওয়াবেন এবং আদার যেভাবে খাওয়ান ওইভাবে খাওয়াই দিবেন। যে আমি দেখাই দিলাম আপনাদের যেভাবে খাওয়াবেন, এভাবে আপনারা কন্টিনিউয়াসলি খাওয়ার থাকেন, আপনার কবুতর কোনো সমস্যা ছাড়াই ট্যাম হবে। এবং আপনারা চেষ্টা করবেন যে হ্যান্ড ফিডার ইউজ না করে ডাইরেক্ট হাতে ধরে খাওয়ানো, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ এই পর্যন্তই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।